এই তো তোমার বাসনা। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মোমিনো কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার है। রব্বুল আলামিন আল্লাহ তুমি দেখো, একটু নজর করে গো আল্লাহ। পবিত্র মাহে রমজান আয় আল্লাহ আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল, জুমাতুল বিদায় চলে গেল আল্লাহ। আয় আল্লাহ তাআলা এইরকম ভাবে প্রত্যেক বছরে বছরে রমজান আসবে, জুমাতুল বিদায় আসবে, ঈদুল ফিতর আসবে, কিন্তু হয়তো আমার মতো হতভাগা অনেকেই ভবিষ্যতে থাকবে না। রব্বুল আলামিন আল্লাহ এই ঈদুল ফিতরের মাঠে তোমার অনেকগুলি বান্দারা দুরাকাত নামাজ আদায় করে এক ঝাঁক মৌমাছির মতো দুহাত উঁচু করে ফকিরের মতো কাঙ্গালের মতো ভিখারির মতো তোমার দরবারে হাত তুলেছিল আল্লাহ। তুমি দয়া করে মায়া করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ নামাজকে কবুল করে নাও, আমাদের জীবনকে সাফল্যময় করে দাও। আয় আল্লাহ আজ পবিত্র জুমার দিন, ঈদের দিন, ঈদের দিন জুমার দিন, এইরকম কিছু দিন আছে যে দিনগুলোতে রব্বুল আলামিন দুনিয়ার সরকারি অফিস আদালত গুলো সব বন্ধ হয়ে যায়। রব্বুল আলামিন আল্লাহ কিন্তু তোমার নিয়ম তুলটা, এই দিনগুলোতে তোমার রহমতের দরজাগুলো জাঁকজমকের সঙ্গে খোলা হয়ে যায়। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ার কোন ফকির কোন মনিবের দরজায় গিয়ে যদি হাত পাতায় আর যদি খালি হাতে ফিরে দেয়, অন্যের দরজায় হাত পাতায়, আমরা এমন ফকির তোমার দরবারে হাত পেতেছি গো আল্লাহ, তুমি যদি আমাদেরকে খালি হাতে ফিরে দাও কার কাছে দাঁড়াবো, কার কাছে দাঁড়াবো, মনের দুঃখ বলিব, এমন দরদে ভাবে কেউ হলো না। দরদের মা ছিল সে মরিয়া গেল গো, দরদের বাবা ছিল সে মরিয়া গেল গো, কে আমায় আদর সোহাগ করিবে, এমন দরদে ভাবে কেউ হলো না। আয় আল্লাহ তাআলা, অনেকে দোয়া চাইছে, অনেকে অসুস্থ, অনেকে বেকার, অনেকের কঠিন রোগ, তোমার চাইতে বড় ডাক্তার এই পৃথিবীতে আর কেউ নাই গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কে কোন শ্রেণী হাত তুলেছে জানি না, তুমি তো আলিম বিজাতিস সুদূর। আল্লাহ রে, প্রত্যেকের মনের নেক মকসুদ গুলো তুমি পুরা করে দাও। আয় আল্লাহ তাআলা, এই শেখের কোন জামাতের উন্নয়ন কল্পে যা কিছু কালেকশন হয়ে গেল আল্লাহ, এই টাকার ভেতরে বরকত দিয়ে দাও, রহমত দিয়ে দাও। আয় আল্লাহ, মাঠের অসম্পূর্ণ কাজগুলো আয় আল্লাহ সকলকে স্বতঃস্ফূর্ত ভাবে সম্পূর্ণ করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, বিভিন্ন দূর দূরান্ত থেকে মুসল্লি বাড়ানোর তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, এই মাঠটা যেন মুসল্লি দিয়ে ভরপুর হয়ে যায় এই তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাঠে আসার পরে, এই শেখের কোল আসার পরে তোমার অনেক বান্দা, যুবক ভাইয়েরা, মুরব্বী শ্রেণীর বাবারা আল্লাহ আমাকে অত্যন্ত সম্মান ভালোবাসা দেয়, কিন্তু আমি তো তাদেরকে কিছুই দিতে পারি না। অন্তর খুলে সকলের জন্য দোয়া করে দেই, এদেরকে তুমি মাফ করে দাও, এদের ব্যবসার মধ্যে তুমি বরকত দিয়ে দাও, এদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, এদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। আয় আল্লাহ, এই মাঠের কোন পরিচালক কমিটি, গুরুত্ব কার্যকারী কমিটি নাই আল্লাহ, আজকের মিটিং এর মাধ্যমে রব্বুল আলামিন একটা কার্যনির্বাহী কমিটি গঠন হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, যাদের অন্তরে থাকবে খেদমতের নিয়ত, কোন পদের, কোন পদ, চেয়ারের কোন লোভ লালসা থাকবে না। আল্লাহ, তোমার ইসলামের জন্য, তোমার জন্য যারা স্বতঃস্ফূর্তভাবে খেদমত করতে চায় তাদেরকে কমিটি হিসেবে কবুল করিয়ে নাও। আয় আল্লাহ তাআলা, পরিশেষে আর একটা কথা তোমার কাছে বলি, এখানে আমাদের অনেকের বাবা মা বাপ দুনিয়ায় বেঁচে নাই, মা বলে ডাক দেওয়ার মতো কেউ নাই গো আল্লাহ, বাবা বলে ডাক দেওয়ার মতো কিছু নাই গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জনম দুঃখিনী মা কত কষ্ট করে লালন পালন করেছে, দশ মাস দশ দিন পেটের মধ্যে বোঝা হয়েছে, মার কলিজার মধ্যে লাথিমের দুনিয়ায় এসেছি। মার কবরের কিনারে দাঁড়াবার সময় হয় না, বাবার কবরের পাশে দাঁড়াবার সময় হয় না। তোমার বন্ধু বলেছে, নিজের সন্তান যখন মা বাবার নামে চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি চোখ থেকে বের হয়ে নাকের কাছে আসার আগে আগে বাপ মার কবরের আযাব মাফ হয়ে যায়। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাপ আমাদেরকে ছোট্টবেলায় যে ভালোবাসা দিয়ে দিয়ে লালন পালন করেছে গো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের মা বাবাকে তোমার রহমতের কোলে তুলে নাও। আয় আল্লাহ, তারা যেই দিন গো মালাকুল মউত পাঠাইবা, মোদের নামে নোটিশ জারি করবা, যেদিন গো মসজিদের ওই কোন ওই পালকি মোদের বাড়িতে পাঠাইয়া দিবা, ওই দিন আমাদের মুখে জারি রেখে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।